আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মুসাম্মদ বেনু খাতুন।
বেনু খাতুন।
হ্যাঁ,
আপনার কথা কি জন্মের থেকে এরকম নাকি?
হয় কতটুকু এরকম।
জন্মের থেকেই।
হ্যাঁ,
আপনার পরিবারে কে কে আছে? আপনার কি স্বামী, ছেলে মেয়ে?
না কেউ নেই, আমার মা আছে আর আমি আছি।
আপনার মা আছে শুধু।
হ্যাঁ, মাও ওখানে বসে গেছে।
মা কোথায়? ও, আমি শুনলাম যে আপনি আগে এই ঘরে থাকতেন।
হ্যাঁ,
এই ঘরে কত বছর ছিলেন আপনি?
মেলা বছরই আমার বাপ করে গেছিল।
এখন তো এই ঘরে আর থাকার পরিবেশ নাই, তাই না?
না,
এখন এই ঘরটা কি রান্নাঘরের কাজ ব্যবহার করা হচ্ছে না?
এখন রান্না করি, যেদিন বৃষ্টি হয় সেদিন আর রান্না করতে পারিনি, মানে অফিস থাকি এরকম।
এখন তাহলে থাকেন কোথায় আপনি?
এখন থাকি আমি যে ঘরে,
এটা এটা কার ঘর?
এটা আমার ছোট ভাইয়ের ঘর।
ছোট ভাইয়ের ঘর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখন আপনার যদি ঘরের ব্যবস্থা করি সেক্ষেত্রে ঘরটা কোথায় ওঠানো হবে?
আমার জায়গা আছে।
জায়গা আছে আপনার?
হ্যাঁ, ওই ওখানে।
কোথায় সেটা? চলেন তো দেখি জায়গাটা।
আমি তো কত আছি ভাই।
আপনার কি বিয়ে শাদী হয়নি নাকি?
না ভাই, হয়েছিল এক বানোয়ারের সাথে গেছিলি, সে ছেলেকে চলে গেছে।
হ্যাঁ, মানে বিয়ে হওয়ার পরে আপনাকে রেখে চলে গেছে।
হ্যাঁ, আমার মা এক বছর ভাই।
কত বছর সংসার হয়েছিল আপনাদের? এক বছর।
হ্যাঁ,
ও, কোনো ছেলে মেয়ে হয়নি আপনাদের?
না না,
আপনার মা কোনটা?
আমার মা ওই ওখানে বসে রয়েছে।
ও,
এই যে এই জায়গাটুকু কৃষক পায়খানা ওইরকম, কোন পায়খানা বাথরুমে যায় যখন ওই রকম।
এত দূরে? এত দূরে আপনাদের বাথরুম?
হ্যাঁ, এই এই এত দূরে আমার মা আছে, আমি আছি।
আপনার মা আসে, আপনিও আসেন।
হ্যাঁ,
ও, আর জায়গা কোনটা আপনাদের?
এই যে এটুকু জায়গা।
এই জায়গা।
হ্যাঁ,
এখানে কতটুকু জায়গা আছে আপনার?
এই যেটুকু ভাই সকলে আছে এটুকু আমার দেশে।
ও, আপনারা কয় ভাই বোন?
পাঁচ ভাই তিন বোন।
পাঁচ ভাই তিন বোন।
হ্যাঁ,
ও, এখন যদি আপনার থাকার জন্য ঘরের ব্যবস্থা করা হয়, এইখানে ঘর উঠানো যাবে।
ওখানেই হবে। হ্যাঁ, ওখানেই হবে।
আপনি একাই থাকবেন এই ঘরে নাকি আপনার মা থাকবে?
আমার মা যা আছে বুড়ি মানুষ।
বৃদ্ধ হয়ে গেছে না?
হ্যাঁ,
কোথায় ওনাকে বলুন কোথায় বসে আছে? আরো দূরে নাকি?
না, ওই ওখানে বসে রয়েছে। মা আসে তো জানেন
এই হচ্ছে অবস্থা ওনাদের। এত দূরে হচ্ছে ওনাদের এই যে বাথরুম, তারপরে হচ্ছে ভাঙা,
কত কষ্ট ভাই জানেন। ভাই সকল
এই যে ভাঙা চোরা একটা অবস্থা ওনাদের বাথরুমের।
বেটা আমি কত কষ্ট করি বেটা, তোমরা আমার আপন লোক, তোমরা আমার আপন লোক।
ভাই সকলের বান গেট আছে। আমি গোসল কত কোনো করি না করি, আমি অন্য দোকানে যাই স্নান করে আসি জানেন।
আমার মেয়েটা কত আমার মাটা কত কষ্ট আমার।
এটা আপনার মা না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার মা আমাকে যা করে তাই।
আপনি থাকেন কোথায় তাহলে?
ওই ওই ঘরের মধ্যে থাকে শোনা।
আপনার সাথেই,
হ্যাঁ
হ্যাঁ
আপনার ভাইয়ের ঘরে?
হ্যাঁ,
হ্যাঁ,
তো শুনলাম যে আপনার নাতি থাকেন নাকি ওই ঘরে?
না না থাকে, এক ফকর থাকে।
ওনাকে যা থাকে।
মানে দুই রুম,
হ্যাঁ,
হ্যাঁ
এক রুমে আপনার নাতি থাকে আর এক রুমে আপনারা দুজন একই বিছানায় থাকেন।
হ্যাঁ,
ও, আপনাদের ইনকামের ব্যবস্থা কি? মানে আপনারা দুইজন
ওই যে আমাকে পিস কাটি ধরে ওই একটু মরক মরক পুষি এটা করি।
কিছু।
মোরগ মুরগি পোষেন, মাঠে কাজ করেন?
হ্যাঁ, আর একটা বয়স্ক ভাতা ভাতা আছে, তাই করে খাই।
হয়
ও আচ্ছা, আপনার এই মেয়ের কথা জন্মের থেকে এরকম?
হয় হয় জন্ম না না না,
আর আর কোনো ছেলে মেয়ে কি এরকম আছে না শুধু নাই?
সবই এরকম ভালো আছে।
এটি এটি আমার প্রতিবন্ধী।
আপনারা সব কথা বোঝেন ওনার?
হ্যাঁ হ্যাঁ, সবই বুঝি।
ও, ছোট থেকে শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে।
অবশ্য হয়ে গেছে,
হঠাৎ করে কেউ শুনলে তো কথা বুঝতে পারবে না।
বোঝে না।
না, হ্যাঁ,
টিউবওয়েল আছে?
না
না তুই বলেন না এরকম আমি
টিউবওয়েলও নাই।
না,
না কিছু নাই ভাই।
তা টিউবওয়েলের জন্য কোথায় কি, মানে ভাইয়ের যে টিউবওয়েল ওখানেই ই করেন?
বা না, ওখানে ওখানে সব হবে।
না না, এখন কোথায় ব্যবহার করেন টিউবওয়েল? পানি খাওয়া লাগলে
এখন আমার ভাই সকলটা আসে, ভাই সকল গেট আটকা যায়, আর আমি আসতে পারিনি তো এরকম হয় জানেন। আমার যদি আলাদা টিউবওয়েল আলাদা বাথরুম হলে আমার অনেক ভালো হয় জানেন।
মানে আপনার আলাদা একটা টিউবওয়েল হলে ভালো হয়। হুম।
আমার মতন আসে দুনিয়া কেউ নিকো
আপনার মেয়ে বললো যে এখানে হচ্ছে জায়গা আছে আপনার মেয়ের, কতটুকু জায়গা আছে এখানে ঘর করার মতো জায়গা হবে?
হ্যাঁ এখানে, হ্যাঁ এখন যা আছে তাই করে দিবে।
এসব বাগান আমার লোক ওই লোক এটুকু মধ্যে ভাই সকলের মধ্যে থাকো, এটুকু আমার থাকো।
এখানে যা, এটি যা হয় তাই করে দিই বেটা।
না না, এখানে যতটুকু জায়গা আছে, এই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এই যে এই শুলা টান দিলি পরে অনেক।
সোনাগুলো টানলে হয়ে যাবে।
পিছনের এই পাটকাঠি আর এই পাতা টান দিলে যে এই জায়গাটাও তো ফাঁকা হবে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব ফাঁকা হয়ে যাবে।
এখানে ঘর করলে তো কারো কোনো আপত্তি নাই,
না না, পড়তে নেই।
না না না, এটা আমারই।
এটা আপনারই জায়গা, আপনার ভাইরা আপনাকে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই জায়গায় আপনাদের একটা ঘর দরকার আর একটা টিউবওয়েল, আর এই বাথরুমটা একটু ভালোভাবে
হ্যাঁ হ্যাঁ,
বাথরুম হ্যাঁ,
করা লাগবে। এইগুলোই আপনাদের চাওয়া পাওয়া, তাই তো?
এগুলি আমার শেষ ভাই।
একটা রান্নাঘর দেবো না বাজান, রান্নাঘর করে দেবো বাজান, একটা রান্নাঘরে।
আপনি দিলি পরে আমি অনেক খুশি ভাই। আমি এরকম কষ্ট দুনিয়া নিকো
রান্না রান্নাঘরও দরকার, কারণ রান্না করে খাওয়ার জন্য তো আর অন্য জায়গায় যাওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা কোন রান্না।
না না,
তার মানে আপনাদের প্রত্যেকটা জিনিসই দরকার, কিছুই নাই। তো আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আপনারা কতটুকু বুঝতে পারলেন আমি জানি না। আমি খুব সংক্ষেপে আপনাদের আরেকটি বার বলি। এই বোনটিকে দেখতে পাচ্ছেন যে ওনার বর্তমান যে পরিস্থিতি, ওনার ভাইয়ের ঘরে থাকতে হচ্ছে, ওনার স্বামী নেই, কোনো সন্তান নেই, বৃদ্ধ মাকে নিয়ে ওনার কষ্টের জীবন। একটা টিউবওয়েল নাই, ভালো বাথরুম নাই, ঘর নাই, রান্নাঘর নাই, কোনো কিছুই নাই।
কিছু নাই আমার।
তো সব কিছু মিলিয়ে আমার যেটা মনে হয় যে এক লক্ষ টাকা যদি ব্যবস্থা হয়, ওনাদের দুই রুম করে একটা টিনের ঘর, বাথরুম, টিউবওয়েল দিয়ে সব কিছু হয়ে যাবে।
আমি জান্নাত পেয়ে যাবেন ভাই, অনেক জান্নাত পেয়ে যাবেন। আমার দিলি পরে আল্লাহ অনেক টাকা খুশি হবেন। আমি যখন আছি আমার এখন অসহায় কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই এরকম।
তো উনি দূর থেকে আসলে বলতেছেন যে আমাকে দিলে আপনাদের অনেক সওয়াব হবে, আপনারা জান্নাত পেয়ে যাবেন, আমার মতো অসহায় কেউ না, এরকম কিছু বলতেছিলেন আর কি। ওনার কথা অনেকে হয়তো বুঝতে পারবেন না, যার কারণে আমি একটু বললাম আপনাদের। আপনারা ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করুন, হয়তো আপনাদের শেয়ারের ফলে এই পরিবারটির ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে, ওনাদের একটা ঘরের ব্যবস্থা হতে পারে, একটা টিউবওয়েল, বাথরুম, রান্নাঘর সব কিছু হয়ে যেতে পারে। যাদের অর্থ দিয়ে সহযোগিতা করার মতো সামর্থ্য আছে বা মন মানসিকতা আছে, তারা একটু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আল্লাহ
আমরা চাই যে ওনাদের এই কষ্টটা দূর করে দিতে। সব কিছু করার মালিক তো আল্লাহ, কিন্তু আমরা তো চেষ্টা করে যাচ্ছি।
আমাদের এই কাজটিকে যারা পছন্দ করেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, এটাই অনুরোধ থাকবে। যারা পারবেন সহযোগিতা করতে সহযোগিতা পাঠাবেন, আমরা খুব দ্রুতই ওনাদের এই সমস্যাটা দূর করে দেবো ইনশাল্লাহ, এরকমটাই প্রত্যাশা। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, ভালো কাজের সঙ্গে থাকুন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।